হা হা হা, আমি মহিষাসুর। দেখো আমি কেমন করে ৮০ কোটি মানুষকে বেঁধে রেখেছি আমার হাতের মুঠোয়। হা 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 হা। চাল দিয়েছি, আটা দিয়েছি, চিনি দিয়েছি, কি চাই তোমাদের? হা হা হা। এই তোমাদেরকে কাজ দিই না, মজুরি দিই না, শুধু বক বক করি, তাও তোমরা আমার কাছেই থাকো। পরিশ্রম দিই না তোমাদেরকে, শুধু ভাতার কাগজ দেখিয়ে বস বানিয়ে রেখেছি। হা হা হা। দেখো এই চাল আর আটা, যেটা মানুষ খেতে পারে না আর গরুও খেতে পারে না, তবু তোমরা লাইনে দাঁড়িয়ে থাকো আমার এই দান নেওয়ার জন্য। হা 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 হা। হ্যাঁ, শ্রমিকের ঘাম আমি মুছে নিয়েছি, মাত্র 300 টাকা দৈনিক মজুরি, এটাই আমার কাজ। তোমাদের হাতে তুলে দিয়েছি আমি এই ভাতার কাগজ, আর তোমরা খুশি হয়ে বলো জয় মহিষাসুরের জয়। গরুর গাড়ির মতন ট্রেন দিয়েছি, আর পুরোনো দিনের ট্রেনগুলো একটু মডিফাই করে দিয়েছি, সব কিছুই আমি দিয়েছি, তবু তোমরা প্রতিবাদ করো না। হা হা। তোমাদেরকে ভাতা আমি দিয়েছি, তোমরা ভাতায় বশ হয়েছ। হা হা হা। আমি মহিষাসুর, আমি জনতার ভাগ্য নিয়ন্ত্রণ করি। হা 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 হা।
চুপ কর মহিষাসুর, তোর ভণ্ডামি আর মিথ্যে প্রতিশ্রুতির দিন শেষ। চাল আর আটার নামে পাথর দিলি মানুষকে খেতে, মানুষ তা খাবে না, মানুষ উঠে দাঁড়াবে। 12 ঘন্টা শ্রম দিয়ে মাত্র তুই 300 টাকা পয়সা দিলি, কিন্তু সেই ঘামেই আগুন হয়ে জ্বলে উঠবে, তোর অন্যায়কে ছাই করে দেবে মহিষাসুর। ভাতা দিয়ে তুই বোকা বানাতে চেয়েছিস মানুষকে। মানুষ আর ভিক্ষার ঝুড়ি চায় না, মানুষ চায় সম্মান, মানুষ চায় কাজ, মানুষ চায় তার নিজের অধিকার। মহিষাসুর, আমি সেই দুর্গা, আমি সেই শক্তি, যেখানে কৃষক, শ্রমিক, যুবক, নারী সবাই একত্রিত হয়ে দাঁড়িয়েছে। তুই ভাবছিস তোর চাল, আটা আর ভাতা দিয়ে সবাইকে আটকে রাখবি, কিন্তু এইবার তোর মানুষের ঐক্যের সামনে তোর মিথ্যে দুর্গ ভেঙে পড়বে মহিষাসুর। জয় জনতা, জয় দুর্গা।